হজম ক্ষমতা বাড়াতে, বদহজম কমাতে, পেটে গ্যাসের ব্যথা, অম্ল অজীর্ণ কমাতে, খিদে বাড়াতে, প্রোস্টেট গ্রন্থির কার্যক্ষমতা বাড়াতে এবং কিডনি ভালো রাখতে করুন এই ব্যায়াম। কিভাবে করবেন? প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার দুই হাত মাথার উপরে তুলে দুই পা জোড়া করে হাত, মাথা, পা একসঙ্গে তুলুন, ঠিক যেন নৌকার মতো। এইভাবে আপনাকে করতে হবে 5 বার প্রতিদিন সকালে সন্ধ্যায় খালি পেটে। সকালে করলে বেশি ভালো হয়, সন্ধ্যায় করলেও ভালো হয়, কোনো অসুবিধা নেই। আপনি এইভাবে প্রতিদিন করুন। আর এই ব্যায়ামটি আপনি করার পরে তারপর করবেন অর্ধ নৌকা আসন। দুই পা জোড়া করে একইভাবে তুলুন, আর তারপরে দুই হাত বুকের সোজাসুজি তুলে মাথা উঁচু করুন এবং দুই পা জোড়া করে তুলুন। এইভাবে আপনি প্রতিদিন করুন। ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করবেন আর ঢিলাঢালা পোশাকে করবেন। আর যেখানে আপনার খোলামেলা জায়গা পাবেন সেখানেই করবেন। আর কোথাও জায়গা না থাকলে আপনি ঘরের দরজা জানলা খোলা রেখে করুন। এই যোগাটির নাম অর্ধ হলাসন। এটিও আপনাকে 3 বার করতে হবে। আপনি যেখানে সুবিধা বোধ করবেন সেখানেই করুন। কোথাও ভালো না লাগলে আপনি বিছানায় শুয়েও করতে পারেন। প্রথম প্রথম আপনি একবার দুইবার অভ্যাস করুন, তারপর আপনাকে 5 বার করে অভ্যাস করতে হবে। এইভাবে আপনি করুন। তারপর করার পরে আপনি চিত হয়ে শুয়ে পড়ুন। এবার দুই পা জোড়া করে হলাসনের মতো মাথার উপরে তুলুন। তারপর দুই হাত সামনে দিকে এনে মাথাকে নিচু করার চেষ্টা করুন, মাথা হাঁটুতে লাগানোর চেষ্টা করুন। যে যেটুকু পারবেন সেটুকু করুন বা মাথাকে সোজা রাখুন। এইভাবে প্রথমে হলাসনের মতো পা তুলুন, তারপর মাথাকে নিচু করুন। ক্রমাগত এইভাবে করতে থাকুন। আপনার পিঠের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা ভীষণভাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি কমে যাবে। প্রতিদিন করুন। এটি আপনাকে 10 বার অভ্যাস করতে হয়। আপনি 10 বার না পারলে 2 বার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন, এইভাবে করুন। আজই শুরু করুন, আজই ভালো দিন, আজই শুরু করুন, আপনি বড়ই উপকার পাবেন। এই যোগাটি হয়ে গেলে আপনাকে করতে হবে ভুজঙ্গা আসন। এই যোগাটি হয়ে গেলে আপনি বিশ্রাম করুন, আপনি হাত পা টান টান করে বিশ্রাম করুন। তারপর করুন ভুজঙ্গা আসন। উবুড় হয়ে শুয়ে পড়ুন, দুই হাত বুকের পাশে রেখে মাথাকে উঁচু করার চেষ্টা করুন। ভুজঙ্গ মানে সাপ, মানে সাপের মতো পা জোড়া থাকবে। এভাবে আপনাকে করতে হবে 3 বার। ভীষণ ভালো এই ব্যায়ামটি, হজম ক্ষমতা বাড়াতে অদ্বিতীয়। এভাবে আপনাকে করতে হবে 3 বার। আর আপনার বয়স বেশি থাকলে খাদ্য খাবার বুঝে খাবেন, আনলিমিটেড খাবেন না। আপনি মশলাদার খাবার কম খাবেন, প্যাকেটজাত দ্রব্য কম খাবেন, ফল খাওয়ার চেষ্টা করবেন, খাবারের স্যালাড থাকবে, একটু টক দই খেতে পারেন আপনার সাধ্যমতো, একটা দুটো করে ফলও আপনি খেতে পারেন আপনার সুবিধা মতো।
এই ভুজঙ্গাসনটা হয়ে গেলে এটাকে বলে অর্ধভুজঙ্গাসন, তারপর পূর্ণ ভুজঙ্গাসন। আপনার এই ব্যায়ামটি দুই পাশে বুকের পাশে হাত থাকবে, মাথাকে অনেক উঁচু করুন এবং নাভি উঠে যাবে, পূর্ণ ভুজঙ্গাসন। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে দুই হাত উঁচু হয়ে যাবে, বুকের পাশ থেকে দুই হাত উঁচুতে থাকবে। এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার হজম ক্ষমতা বাড়বে, বদহজম কমবে, অম্ল অজীর্ণ কমবে, চিরতরে কোমর ব্যথা কমবে, থাইরয়েডের সমস্যা কমবে, প্রোস্টেট গ্রন্থির কার্যক্ষমতা বাড়বে, মনের দুশ্চিন্তা দুর্ভাবনা দূর হবে, মেরুদণ্ড শক্তিশালী হবে এবং পেটের অতিরিক্ত মেদ থাকলে সেই মেদ ঝরে যাবে, অগ্নাশয় প্লীহার কাজ ভালো হবে, ফুসফুসের কাজও ভালো হবে। এইভাবে আপনি প্রতিদিন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। শেয়ার করুন, কমেন্ট করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্ট করুন। কমেন্টে আপনি জানান আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি যদি কোনো ব্যায়াম সম্পর্কে জানতে চান বা কোনো ব্যায়াম সম্পর্কে আপনি যদি বুঝতে না পারেন সেটি আপনি কমেন্ট করতে পারেন। আর আপনি ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন, ফেসবুক পেজেও একই রকম ভিডিও থাকে। এইভাবে আপনি প্রতিদিন শুরু করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই নিয়মিত যোগা করুন। নমস্কার সকলকে।